এক আল্লাহর বান্দি, নারী না পুরুষ? এক আল্লাহর বান্দি জীবন ভর নেক আমল করেছেন, জীবনের শেষ শেষ কিনারায় যাইয়া সামান্য একটা অন্যায় করেছে, বড় না কি সামান্য, কি সেই সামান্য অন্যায়? একটা বিড়ালের দইরা খাঁচায় আটকায় দিছে, নিজেও খানা দেয় না, অন্য খানা দিবে সেই সুযোগটাও দেয় নাই। বিড়ালটা না খাইয়া ক্ষুধার তৃষ্ণায় ধুকে ধুকে মরে গেল। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের বলেন, ও সাহাবারা, আল্লাহর কুদরতের গায়েবী আওয়াজ আসছে, এই নারী, জীবন ভর নেক আমল করেছো, কিন্তু একটা ভিন্ন মাখলুক বিড়ালের না খাওয়াইয়া কষ্ট দিয়া যে মারছো, তোর জীবনের সব নেক আমলগুলো বরবাদ হয়ে গেছে। জানেরা দুনিয়াটা কিছুই না, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই রে বাবা। কত বাবায় মা সন্তানের লাশ কাঁধে নিয়ে কান্দে, আবার কত সন্তান মা বাবার লাশ কাঁধের মধ্যে নিয়ে কান্না করে। ও আল্লাহর বান্দারা, আল্লাহর মোহাব্বত যদি অন্তরে থাকে, ওই জান্নাত পাওয়ার জন্য দুনিয়াতেই একটু কষ্ট করা লাগবে। কষ্ট কি? তুমি নামাজ, ব্যবসা করো, চাকরি করো, লেখাপড়া করো, এটা ছাড়ার দরকার নাই, কিন্তু ব্যবসার মাঝে মাঝে তুমি নামাজ পড়ো, আল্লাহর হুকুম মতো চলো। 24টা ঘন্টা দিয়ে আল্লাহ দিন আর রাতের কাভার করে বানায় দিছেন, 24টা ঘন্টা দিয়ে তোমার সময়টাকে কাভারিং করে দিলেন। ও বান্দাই, 24টা ঘন্টার মধ্যে 22 ঘন্টা তুমি তোমার কাজে লাগাও। এই ব্যবসায়ী, ও লেখাপড়া করনেওয়ালা যুবক, ও চাকরিজীবীরা, 24টা ঘন্টার মধ্যে 22 ঘন্টা তোমার ব্যক্তি কাজে ব্যবহার করো, বাকি থাকে কয় ঘন্টা? 2 ঘন্টা। ব্যবসায়ী ভাই, 24টা ঘন্টার মধ্যে 22 ঘন্টা তুমি ব্যবসার কাজে লাগাও, চাকরির কাজে লাগাও, লেখাপড়ায় ব্যস্ত থাকো, সেখানে ব্যয় করো, কোনো বাধা নাই। মা থাকলো মাত্র 2 ঘন্টা সময়, এই বাকি 2 ঘন্টা সময় আল্লাহর রাস্তায় একটু ব্যয় করবা। তাও একত্রে দিবা না, তোমার সময় নাই, ভাগ কইরা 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 দাও। কয় কেমনে? কয় ফজরের 4 রাকাত নামাজে 20 মিনিট দাও, এরপরে তুমি নাস্তা খাইয়া দোকানে চলে যাও, বাধা নাই। আবার জহুরের সময় আইসা 10 রাকাতে 20 মিনিট দাও, এরপরে খানা খাইয়া গোসল করে পরিপাটি হইয়া আবার দোকানে যাও। আবার আসরের 4 রাকাত নামাজে 20 মিনিট দাও, আবার তুমি দোকানে যাও। মাগরিবের 5 রাকাত নামাজে আবার 20 মিনিট দাও, দিয়া আবার তুমি ব্যবসার কাজে লেগে যাও। এশার 9 রাকাত নামাজে 20 মিনিট দাও, এরপরে তুমি ঘরের মধ্যে গিয়া স্ত্রীর হক আদায় করো, সন্তানের সময় দাও। আল্লাহর নবী কয়, যারা এই আমলটা করে ঘুমাইবা, ফজরের নামাজ ওইটা আবার পড়বা, ঘুমাইয়া যেই সময় কাটাবা এই সময়টাও নেকের পাল্লায় ওজন দেওয়া হবে। মাত্র 2 ঘন্টা সময় আল্লাহর রাস্তায় দাও, 20 মিনিট 20 মিনিট করিয়া দাও, যাতে তোমার ব্যবসার নষ্ট না হয়, তোমার চাকরির ক্ষতি না হয়। ফজরে 20 মিনিট, জোহরে 20 মিনিট, আসরে 20 মিনিট, মাগরিবে 20 মিনিট, এশার নামাজে 20 মিনিট, এইভাবে দিতে গেলে তোমার ব্যবসার ক্ষতি হবে না, চাকরির ক্ষতি হবে না, লেখাপড়া করবা তোমার লেখাপড়ার ক্ষতি হবে না। আমি আল্লাহ এত সুন্দর সুযোগ দিয়া দিলাম, 5 বেলার নামাজ পড়বা আর ব্যবসা করবা, চাকরি করবা, আল্লাহর মহাব্বত নিয়ে নামাজ যদি পড়ো, হালাল পন্থায় চলো, তোমার ওই ব্যবসাও নেকের পাল্লায় উঠবে। মদিনার নবী বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, আত-তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। ও ব্যবসায়ীদের মধ্যে সত্যবাদী যারা, শুনে নাও, তোমাদের জন্য সুসংবাদ, তোমরা আর আমি মুহাম্মদ এক জান্নাতে বসবাস করব। ও বান্দা, আল্লাহ এত সুযোগ করে দিয়েছেন, তোমাকে বলে নাই ব্যবসা বন্ধ করে জিকির করো, আল্লাহ এটা বলেন নাই চাকরি সারিয়া টুপি মাথায় দিয়া সেজদা করো, আল্লাহ বলে নাই লেখাপড়া বন্ধ করে শুধু তসবিহ টানো। একজন সাহাবী নবীর কাছে গিয়া কয়, নবী, আল্লাহর জন্য দিলটা এত তৈরি হয়েছে, আপনার মহব্বতে মনে চায় সারাটা রাত আমি যায় নামাজে থাকি, সারাদিন রোজা রাখি আর জিহাদের ময়দানে দৌড়াই। আল্লাহর নবী জাগাত জবাব দিয়ে দিলেন, লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে বৈরাগ্যের স্থান নাই, একাকিত্বের কোনো স্থান নাই। তোমার ব্যবসা চালাও, সংসার চালাও, স্ত্রীর হক আদায় করো, সন্তানের হক আদায় করো, প্রতিবেশীর হক আদায় করো, পশু পাখির হক আদায় করো, তোমার ঘরের মধ্যে গরু বাইন্ধা রাখছো হক আদায় কর, মুরগি পালতেছো হক আদায় কর। আমার নবী সব বিষয় সতর্কবাণী করে গেছেন। ও বান্দা সাবধান, মুরগির হক আদায় করো। এক আল্লাহর বান্দি, নারী না পুরুষ, এক আল্লাহর বান্দি জীবন ভর নেক আমল করেছেন, জীবনের শেষ শেষ কিনারায় যাইয়া সামান্য একটা অন্যায় করেছে, বড় না কি সামান্য, কি সেই সামান্য অন্যায়, একটা বিড়ালের দইরা খাঁচায় আটকায় দিছে, নিজেও খানা দেয় না, অন্য খানা দিবে সেই সুযোগটাও দেয় নাই। বিড়ালটা না খাইয়া ক্ষুধার তৃষ্ণায় ধুকে ধুকে মরে গেল। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের বলেন, ও সাহাবারা, আল্লাহর কুদরতের গায়েবী আওয়াজ আসছে, এই নারী, জীবন ভর নেক আমল করেছো, কিন্তু একটা ভিন্ন মাখলুক বিড়ালের না খাওয়াইয়া কষ্ট দিয়া যে মারছো, তোর জীবনের সব নেক আমলগুলো বরবাদ হয়ে গেছে। এজন্য তোমার সব জিনিসের হক আদায় করো। তোমার চাকরির ডিউটি নিছো, ডিউটির হক আদায় করো। খবরদার চাকরির মধ্যে ধোকা দিয়া টাকা নিবা, টাকা হারাম হয়ে যাবে। ও বাবা, ব্যবসা করো, ব্যবসার হক আদায় করো, কর্মচারীর হক আদায় করো। নবী ধরে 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 সাহাবাদেরকে শিখায় গেছেন, ও বান্দা, কোন জিনিস আল্লাহ পাক বন্ধ করে দেন নাই। এই এত সুযোগ পাইয়া যারা পাঁচ বেলার নামাজটা ঠিক মতো পড়বা না, আল্লাহ কয় তোর জন্যই আমি জাহান্নাম বানায় রাখছি, রেডি হয়ে আয়। যখন গুনাহগার হইয়া কবরের দিকে তুই রওনা হয়ে যাবি, আল্লাহ তাআলার নবী বলেন, যেই গুনাহগারের জান কবজ হবে, যেই কবরে নেওয়া হবে, আজরাইল আসবে, ওই ইন্তেকালের আগে, রুহটা কবজের আগে কোন জাহান্নামে যাবে, জাহান্নামের চেহারাটা আল্লাহ দেখায় দিবেন। এই সময় বান্দার চোখ উল্টায় যাবে, আজরাইল আসবে বিকৃত সুরত নিয়া। ও আল্লাহর বান্দা, আজকে তুমি যতই তাল তাল বাহানা করো, যতই হেলায় খেলায় কেটে দাও, আজকে তোমার চিন্তা করার মতো মেধা থাকার পরও তুমি যদি চিন্তা না করো, আজকে তুমি মনে করতেছো আমার যৌবন আমার কে আমাকে ফিরাবে। ও আল্লাহর বান্দা, তোমার মতো হাজার হাজার যুবকের লাশ কবরে দৈনিক যাইতেছে, এমন একটা দিন নাই যে যুবকের লাশের মরণের খবর নাই। ও আল্লাহর বান্দা, তোমার পায়ে হাত রেখে বলি, এখনো সময় আছে, নবীর তরিকার মালা গলায় লাগাও, আল্লাহর মোহাব্বতের মালাটা গলায় লাগাইয়া পাঁচ বেলার নামাজ ঠিক মতো আদায় করো, মা বাবার খেদমত করো, নবীর তরিকা মানিয়া চলো। ও আল্লাহর বান্দা, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে সামনের দিকে আগাও। ও আল্লাহর বান্দারা, এই বৃষ্টির মধ্যে কষ্ট যে করেছেন, আল্লাহ তাআলা এর কষ্টের ফলাফল দান করবেন। নবীজি বলেন, এইরকম একটা কোরআনের মজলিসে বান্দা যখন হাজির হয়ে গেছো, ঘর থেকে যখন বের হইছো, প্রত্যেকটা কদমে কদমে আমার আল্লাহ নেক দান করেছেন। এখানে আসার পরে তুমি যখন হাজির হয়ে গেছো, আল্লাহর মোহাব্বতে তোমার পিছনের গুনাহ মাফ হয়ে গেল। এবং তুমি একটা মাসআলাও যদি শিখতে পারো, 100 রাকাত নফল নামাজের থেকেও বেশি সওয়াব পেয়ে যাবে। তুমি যদি অনেকগুলো জিনিস ইসলামের লাইনে শিখতে পারো, আল্লাহ পাক 1000 রাকাতের থেকেও বেশি নফল নামাজের সওয়াব তোমাকে দান করবেন। তওবা করে যদি বিদায় হও, আল্লাহ তাআলা তোমার জীবনটাকে আল্লাহর ওলিদের খাতায় নাম লেখায় দিবেন। ও আল্লাহর বান্দা, মনের মধ্যে ধোকা, নফস শয়তান ধোকা দেয়, তুমি এত কিছু কেমনে করবা, এটা সম্ভব না। নামাজ পড়া, টুপি রাখা, জিকির করাটা হুজুরেরা পারবে, তুমি পারবা না। না, আল্লাহ তোমার চোখের সামনে দেখাইতেছেন। ডানে বামে নজর দিয়া তাকায় দেখো রে বাবা, তোমার মতো জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনের যুবক, পাঁচ বেলার নামাজও পড়ে, স্কুলেও পড়ে, কলেজেও পড়ে, বলো আছে না নাই? আল্লাহ বিবেক দিছেন, বিবেকটাকে প্রশ্ন করো, তুমি কেন পারবা না রে বাবা? তোমার আমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই, তুমি কেন পারবা না রে আল্লাহর গোলাম? তোমার আমার মতো কত বান্দা রাস্তায় গাড়ি চালায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এক বেলার নামাজও ছাড়ে না। একটু নিজের বিবেকটাকে প্রশ্ন করো বাবা, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক সন্তান কৃষি কাজ করে, গামছা বিছাইয়া সময় মতো নামাজ পড়ে, এরপরও এক বেলার নামাজ বাদ দেয় না। ও বান্দা, তোমার মতো যুবক শ্রমিকের কাজ করিয়া নামাজ ছাড়ে না, রমাজানে এত হাড় ভাঙ্গা কষ্ট করিয়াও একটা রোজাও ভাঙ্গে না, তুমি কেন পারো না রে বাবা? যতই বাহাদুরি করো আসলে ফলাফল জিরো। তোমার কপাল পোড়া, তোমার মা বাবার অভিশাপ তোমার কপালে। আল্লাহ তোমার গুনার কারণে বেজার। এরে পর্দার আড়ালের আম্মা জান, ভালো করে শুনেন আম্মা জানেরা, এই বৃষ্টির মধ্যে মাদ্রাসার থেকে তিনটা ছাত্র পাগড়ি নিল, হাফেজে কোরআন হয়ে গেল। এদের সিনার মধ্যে আল্লাহর কোরআন জমা হয়ে গেছে। ভালো করে খেয়াল করো ও আল্লাহর বান্দারা, সারা বাংলাদেশ ঘুরিয়া দেখো, আমরা যে বাংলা ভাষা শিখার জন্য একটা বই পড়ছিলাম আদর্শ, 10টা পৃষ্ঠা আছে। বাংলাদেশে একটা লোক খুঁজা বের করো, আদর্শ লিপির হাফেজ পাওয়া যাইবনি? কথা বলেন না কেন? গীতার হাফেজ নাই, রামায়ণের হাফেজ নাই, তাওরাতের হাফেজ নাই, ইনজিলের হাফেজ নাই, জাবরের হাফেজ নাই। আর আমার মাওলার কালাম, সেদিন এক জায়গায় পাগড়ি দিলাম, মাত্র 12 মাসে 13 মাসে হাফেজ হয়ে গেছে। ছোট একটা বাচ্চা 13 মাসে হাফেজ হয়ে গেল। এরে আল্লাহর গোলাম, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজি, আল্লাহ সন্তান আপনাকেও দিয়েছেন, আপনি সন্তানের হক কি আদায় করলেন? সন্তানের কারণে কিয়ামতের দিন বহু মা বাবারা জাহান্নামে যাবে, সন্তানের অপরাধের কারণে। দলিল, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানি ইলা আখিরিল হাদিস। পয়গম্বর বলেন, হে উম্মত, দুনিয়াতে সন্তান যখন জন্ম নেয় ঈমানের আলো নিয়ে আসে, মা বাবা সন্তানটারে ঈমান থেকে আলাদা করে অন্ধকারে পাঠায়, মা বাবা সন্তানটাকে মূর্তি পূজারী বানায়, অগ্নি পূজারী বানায়, খ্রিস্টানদের গোলাম বানায়, গায়রুল্লাহর গোলাম বানায় মা বাবা। এই জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ কোরআনে বলেন, যুবকদের ডাকবে সন্তানের, এই যুবক নামাজ পড়ছুনি? বলে এক ওয়াক্ত পড়ি নাই। রোজা রাখছো? বলে একক একটা রোজাও রাখি নাই। কেন?
সন্তান এবার জবাব দিয়া বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ও আল্লাহ, আমার কোনো দোষ নাই, আব্বা আম্মা আমারে নামাজ শিখায় নাই, আব্বা আম্মা আমারে রোজার কথা বলে নাই, আব্বা আম্মা কোনোদিন আমারে আলেমদের কাছে নিয়ে দোয়া নেয় নাই, আমার আব্বা জান আম্মা জান কোনোদিন নামাজের দাওয়াত দেয় নাই, আব্বা জান মাঝে মাঝে ওয়াজে যাইতো আমারে বলতো না, জুমার নামাজে যাইতো কখনো বলতো না, আমার মা বাবার কারণে আমি বেনামাজি গুনাহগার হয়ে গেলাম। আল্লাহ বলবেন, তোমাকে আমি বিবেক দিয়েছি, ভালো মন্দ যাচাই করে ভালোটা নিয়ে তুমি গ্রহণ করে চলবা, বিবেকটাকে সঠিক কাজে ব্যয় কেন করলা না? আজকে তোমার বিবেকের বিচার করা হবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল আফইনা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এটা আগে দিলি না কেন? লোক রেডি? আপনাদের কাছে রুমাল নিয়ে যাবে আল্লাহর মহব্বতে। আল্লাহ।